নারী ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন জাহানারা তার যৌন হয়রানির অভিযোগ তোলেন কিছু ব্যক্তির নামে। bangladesh সাবেক ক্রিকেটার মঞ্জুর নামে যৌন হয়রানির প্রথম নাম হচ্ছে জাহানারা প্রকাশ করে। তারপর থেকে একে একে অনেকের নাম বেরিয়ে আসে। অনেক ক্রিকেটারই, নারী ক্রিকেটারই তাদের যৌন হয়রানির কথা স্বীকার করে, অনেকের নামে এই অভিযোগটা তোলে। এই অভিযোগগুলো হচ্ছে বিসিবির অনেক মানুষের নামেই আছে। বিসিবির যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে তারা কিন্তু তাদের নামে এই অভিযোগগুলো আছে। তারপর থেকে বিসিবি অনেকটাই চাপে পড়ে, মিডিয়ার চাপে পড়ে, সাবেক ক্রিকেটারদের চাপে পড়ে বিসিবি একটা তদন্ত দল গঠন করে। সেই তদন্ত দল গঠন এখন পর্যন্ত কোনো খোলাসা কিছু করে নাই। এখন পর্যন্ত যারা হচ্ছে, যাদের নামে হচ্ছে আপনার অভিযোগ আসছে, তারা কিন্তু কেউ দেশ থেকে চলে গিয়েছে, আর কিছু ব্যক্তি পাওয়ারফুল মানুষ তারা এখন